আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা রসায়নের অনেক অনেক ইম্পর্টেন্ট একটা টপিকস নিয়ে আলোচনা করব, যে টপিকসটি তোমাদের একাডেমিক এক্সাম এবং অ্যাডমিশন এক্সাম এই দুটি এক্সামের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। আজকে আমরা আলোচনা করব তোমাদের অনেক পরিচিত CFC নিয়ে আলোচনা করব। CFC এর বিকল্প হচ্ছে HCFC নিয়ে, সাথে সাথে আমরা আলোচনা করব CFC এর ইউপ্যাক সংকেত এবং রাসায়নিক সংকেত, এবং আমরা সবথেকে বেশি আলোচনা করব কিভাবে ইউপ্যাক থেকে রাসায়নিক এবং রাসায়নিক থেকে কিভাবে ইউপ্যাক করা যায়। এটা তোমরা হচ্ছে প্রথম পত্রের 4 অধ্যায় রাসায়নিক পরিবর্তনে পাওয়া আর দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় পরিবেশ রসায়নে পাওয়া, এই দুইটা অধ্যায় CFC নিয়ে আলোচনা করা আছে। তো যেহেতু আমরা CFC নিয়ে আলোচনা করব, তাহলে CFC এর কিছু বেসিক তথ্য আমাদের আগে থেকেই জেনে থাকা উচিত। আমরা CFC এর কিছু বেসিক তথ্য আগে থেকে জেনে নিব। এই জন্য আমি বোর্ডে কিছু CFC এর বেসিক তথ্য আগে থেকে লিখে রাখছি, যাতে আমাদের সময় বাঁচে। চলো সরাসরি বোর্ডে গিয়ে আমরা লিখে লিখে বিষয়টাকে আয়ত্ত করব। আজকে আমরা জানবো CFC এবং HCFC নিয়ে। তাহলে CFC এর পুরো নাম কি? CFC এর একটা শর্ট ফর্ম, এর পুরো নাম হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। ক্লোরোফ্লোরোকার্বন, এটা তুমি ইংরেজিতেও লিখতে পারো অথবা তুমি বাংলাও লিখতে পারো। দেখো, এরপর আমরা জানবো হচ্ছে CFC এর বাণিজ্যিক নাম কি, অর্থাৎ ইন্টারন্যাশনাল মার্কেটের মধ্যে CFC কি নামে ট্রেড করানো হয়, বাণিজ্য করানো হয়, CFC এর ট্রেড নেম কি? CFC এর ট্রেড নেম হচ্ছে ফ্রেয়ন, ফ্রেয়ন। ওকে, এবার আমরা জানবো যে CFC আসলে ব্যবহার হয় কোথায়, CFC কে আমরা কোথায় কোথায় ব্যবহার করি। CFC কে আমরা ব্যবহার করি নরম ফোম তৈরি করতে, রেফ্রিজারেটরে, CFC কে আমরা ব্যবহার করি হচ্ছে ফ্রিজারে, স্প্রে ক্যানে, CFC কে আমরা ব্যবহার করি হচ্ছে গ্রিস ও গুলুগুলোকে ধোয়ার জন্য, CFC কে আমরা ব্যবহার করি হচ্ছে এয়ার কন্ডিশনারে, এসিতে। ওকে, তাহলে CFC নিয়ে এত বেশি আলোচনা কেন? CFC আমাদের কি ক্ষতি করতেছে? CFC ক্ষতি করতেছে হচ্ছে অনেক বড় ক্ষতি করতেছে। তোমরা জানো যে বায়ুমণ্ডলের মোট প্রধান স্তর চারটি প্রধান, একটি হচ্ছে ট্রপোস্ফিয়ার যেখানে আমরা বসবাস করি, এর উপরে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, তার উপরে হচ্ছে মেসোস্ফিয়ার এবং তার উপরে হচ্ছে আয়নোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে ওজোন গ্যাস নামক একটি ফিল্টার রয়েছে, যে ফিল্টারটির কাজ হচ্ছে সূর্য থেকে আগত ইউভি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে, ভয়াবহতা থেকে জীব জগৎকে বাঁচিয়ে রাখা। ওজোন গ্যাসটি O3, এটি হচ্ছে ইউভি রশ্মিকে শোষণ করে পৃথিবীকে ওজোন স্তর ইউভি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে।
এই CFC করে কি, সেই ওজোন গ্যাসটিকে ক্ষয় করে এবং ওজোন গ্যাসকে ক্ষয় করার জন্য প্রধান গ্যাস হচ্ছে সেই CFC, প্রধান গ্যাস। শুধু যে CFC ওজোন গ্যাসকে ক্ষয় করে তা না, ওজোন গ্যাসকে ক্ষয়কারী আরো পদার্থ আছে, nitrous oxide, nitric oxide, methane, halons, BCF, methyl bromide, carbon tetrachloride সহ আরো অনেকগুলো পদার্থ আছে যারা ওই ওজোন স্তরকে ক্ষয় করে, কিন্তু প্রধান হচ্ছে CFC। তো CFC আরো ক্ষতিকর প্রভাব আছে, যেমন আমাদের স্তরে ট্রপোস্ফিয়ারের মধ্যে গ্রিন হাউস গ্যাস আছে, সেই CFC হচ্ছে গ্রিন হাউস গ্যাস হিসাবেও কাজ করে। প্রধান গ্রিন হাউস গ্যাস ছয়টি, তার মধ্যে CFC একটি। ওকে, CFC সব থেকে বেশি ব্যবহৃত CFC হচ্ছে CFC 11 এবং CFC 12, সব থেকে বেশি ব্যবহৃত। ওকে, এবার আমরা যাবো হচ্ছে অ্যারোসেল। অ্যারোসেল থেকে সব থেকে বেশি CFC পরিবেশের মধ্যে ছড়িয়ে পড়ে, সব থেকে বেশি CFC aerosol থেকে ছড়িয়ে পড়বে। ঠিক আছে, CFC এর স্থায়িত্ব কত জানো? শুনি তোমার মাথায় হয়ে যাবে। CFC 100 বছর স্থায়ী থাকে, 100 বছর। CFC থেকে মূলত ক্লোরিন ফ্রি রেডিকেল উৎপন্ন হয়, যেটি মূলত ওজোন স্তরকে ক্ষয় করে। এর জন্য বিজ্ঞানীরা CFC এর এত বেশি ভয়াবহতা দেখে CFC এর বিকল্প আবিষ্কার করার চেষ্টা করেন। তো CFC এর বিকল্প হলো HCFC, হাইড্রোক্লোরোফ্লোরোকার্বন। এটির ভয়াবহতা একটু কম, কারণ হচ্ছে CFC এর স্থায়িত্ব যেমন 100 বছর, ঠিক তেমনি HCFC এর স্থায়িত্ব অনেক কম, 2 থেকে 10 বছর, মাত্র 2 থেকে 10 বছর। ওকে ফাইন। তবে বিভিন্ন বিক্রিয়ায় যেখানে আগে CFC ব্যবহার করানো হতো, সেখানে এখন CFC এর বিকল্প হিসেবে অন্য পদার্থ ব্যবহার করানো হয়। যেমন একটা উদাহরণ হচ্ছে পলিস্টেরিন তৈরিতে আগে CFC ব্যবহার করানো হতো, বর্তমানে CFC এর জায়গায় ব্যবহার করানো হয় super critical carbon dioxide. Super critical fluid carbon dioxide কি? কার্বন ডাইঅক্সাইডের ক্রিটিক্যাল টেম্পারেচার অর্থাৎ সন্ধি তাপমাত্রা হচ্ছে 31.1 ডিগ্রি সেলসিয়াস এবং ক্রিটিক্যাল প্রেসার হচ্ছে 72.9 atm। তাহলে যদি আমরা কার্বন ডাইঅক্সাইডকে 31.1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখি, সাথে সাথে আমরা যদি কার্বন ডাইঅক্সাইডকে হচ্ছে 72.9 atm চাপ দেই, তাহলে কার্বন ডাইঅক্সাইড একটি গ্যাস এবং তরলের মাঝামাঝি অবস্থা তৈরি হবে। এটিকে আমরা বলি super critical fluid carbon dioxide. এটি হচ্ছে CFC এর বিকল্প হিসাবে ব্যবহার করা হয় পলিস্টেরিন তৈরিতে। তবে CFC এর এই ভয়াবহতাগুলোকে হ্রাস করার জন্য 1987-এ কানাডার মন্ট্রিল শহরে বিশ্ব নেতারা বসে কিছু চুক্তি সম্পাদিত করেন, যাতে CFC এর ব্যবহার কমানো যায় এবং CFC এর উৎপাদন কমানো যায়। এই লক্ষ্যে কাজ চলতেছে। ইন ফিউচারে হয়তো CFC এর ব্যবহার অনেকাংশে কমে যাবে। ওকে ফাইন, এবার আমরা চলে যাব পরবর্তী অংশতে। এবার আমরা শিখব কিভাবে আমরা CFC এর ইউপ্যাক সংকেত থেকে রাসায়নিক সংকেত এবং রাসায়নিক সংকেত থেকে ইউপ্যাক সংকেত করতে পারি। চলো দেখো, ইউপেক সংকেত থেকে রাসায়নিক সংকেত। ইউপেকের পুরো নাম হচ্ছে International Union Pure and Applied Chemistry। এটা হচ্ছে CFC এর ইউপেক সংকেত, CFC 11। এগুলো হচ্ছে ফ্রেয়ন কোড বলে, CFC code. এখান থেকে এটাকে আমরা রাসায়নিক সংকেতে রূপান্তরিত করব। এটাকে আসলে লেখা যায় এইভাবে CFC 011, মোট তিনটি কোড থাকে। আচ্ছা, অর্থাৎ CFC ABC, এই যৌগটাকে যদি আমরা রাসায়নিক সংকেতে কনভার্ট করি তাহলে হবে এরকম CFCl3, CFCl3 এই হবে। অর্থাৎ কার্বন একটি, তার চারটি হাত, তার চারটি যোজনী, চারটি যোজনীর মধ্যে একটিতে থাকবে ফ্লোরিন, বাকি তিনটিতে থাকবে হচ্ছে ক্লোরিন, বাকি তিনটিতে ক্লোরিন থাকবে। এখন এইটা এই ইউপেক থেকে আমরা রাসায়নিক কেমনে করলাম এইটা আমরা শিখবো আজকে ভালোভাবে। চলো শিখবো। দেখো খুবই সহজ, এই যে তুমি কোডটা দেখতে পাচ্ছ, সে তুমি আগে কোডটা লিখবা, সেই কোডটা লিখবা আগে এখানে 11। এখান পরে এর সাথে তুমি 90 যোগ করে দিবা, জাস্ট যোগ, অন্য কোনো কাজ না, জাস্ট এখানে যোগ করে দিবা। যোগ করে দিলে কি হবে? যোগ করে দিলে হবে 1 1 0 1 0 1, 101। এই যে আমরা যোগ করে যেটা পাইলাম সেটাই হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং ফ্লোরিনের সংখ্যা। বুঝতে পারছেন? ওকে, তাহলে এই যে আমরা যোগ করলাম 101, তাহলে এখানে যদি আমরা কার্বন নেই একটা, একটা কার্বন আছে, তাহলে একটা কার্বন নিলাম। এই কার্বনের হাত হচ্ছে কয়টা? চারটা। ঠিক আছে, এই কার্বনের হাত কয়টি? চারটি। এই কার্বনের হাত কয়টি? চারটি। তাহলে এই যে কার্বনের হাত চারটি বসাবো আমরা, চারটি হাত বসাবো। হাইড্রোজেন 0, হাইড্রোজেন নাই, ফ্লোরিন একটি, একটি ফ্লোরিন বসাবো। আচ্ছা, তাহলে ক্লোরোফ্লোরোকার্বন, কার্বন পাইলাম, ফ্লোরো পাইলাম, তাহলে ক্লোরিন কয়টা হবে? ক্লোরিন আমরা দুইটা নিয়মে বার করতে পারবো। একটা হচ্ছে এই যে বাকি কার্বনের যে তিনটি হাত ফাঁকা আছে, খালি আছে, যে তিনটি হাতে তুমি তিনটি ক্লোরিন দিবা, বাস হয়ে গেল। অথবা ক্লোরিন নির্ণয় করার আরেকটা সূত্র আছে, এই সূত্রটা হচ্ছে এইভাবে 2D plus 2 minus E minus F। এটা শুধুমাত্র ক্লোরিন নির্ণয় করার সূত্র, ক্লোরিনের সংখ্যা বার করার সূত্র। তাহলে এখন আমরা DEF গুলো কোথায় পাবো? এটাই DEF। এই যে তুমি A B C এর সাথে 90 যোগ করে দিলে এইখানে যে অ্যান্সারটা আসবে সেইটা যেমন CF হবে, সেটাই আবার DEF ও হবে। অর্থাৎ ABC freon কোডগুলোর সাথে 90 যোগ করে দিলে ওইটাই হবে CHF, ওইটাই হবে DEF। ওকে, তাহলে তুমি যদি দেখো, তুমি এখানে ক্লোরিন পাচ্ছ তিনটা, তুমি এটা মিলাও যে তোমার মিলতেছে কিনা, আমরা মিলাই। সেটা হচ্ছে যে এখানে যোগফলটা আসছিল 101, তাহলে ডি এর মান হচ্ছে 1, ই এর মান হচ্ছে 0, এফ এর মান হচ্ছে 1। তাহলে এখানে তুমি 2 ইন্টু ডি এর মান 1 বসাও, প্লাস 2 ই এর মান 0 বসাও, এফ এর মান তুমি 1 বসাও। তাহলে এখানে হচ্ছে 4 মাইনাস 1 অর্থাৎ 3 পেয়ে গেলাম আমরা। এই এখানে যেমন তুমি এমনিতেই কার্বনের তিনটা হাত ফাঁকা ছিল, তিনটা ক্লোরিন বসাইছো, এখন আমরা পাইলাম 3। এরকম করে আমরা আরো প্রায় 4-5টা শিখবো।
मेरी महबूब
এই এটা হচ্ছে CFC 1 2। একই ঘটনা, এটা কিভাবে করব? এখানে আমরা হচ্ছে 1 2 এর সাথে 90 যোগ করে দিব, 2 1 0 102। That means এখানে হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং ফ্লোরিনের সংখ্যা। কার্বন কত? এর আগে আমরা 1 নম্বর শিখলাম, এটা 2 নম্বর শিখতেছি। কার্বন সংখ্যা কয়টি? একটি। তাহলে আমরা একটি কার্বন নিলাম, আর হাত হচ্ছে 4টি, বসাই দিব। হাইড্রোজেন নাই, হাইড্রোজেন 0, তাহলে এখানে ফ্লোরিন দুইটা, দুইটা ফ্লোরিনের জায়গায় 2 বসাই দিলাম, আর বাকি দুইটা হাত ফাঁকা, এই দুটো হাতে কি বসবে? ক্লোরিন বসবে। তাহলে এই দুইটা হাতে আমরা ক্লোরিন দিব। তাহলে এই সংখ্যাটা হচ্ছে CF2Cl2। এখন যদি তুমি ক্লোরিন ওই সূত্রের সাথে ব্যবহার করতে চাও তাও পারবা, 2D plus 2 minus E minus F। DF কোনটা? এটাই DF, DEF 1 0 2। তাহলে 2 ডি এর মান হচ্ছে 1 প্লাস 2 ই এর মান হচ্ছে 0 মাইনাস এফ এর মান হচ্ছে 2। তাহলে এদিকে হচ্ছে 4 মাইনাস 2 ইকুয়াল হচ্ছে 2, মিলে গেছে, ফাইন। তাহলে দুইটি ক্লোরিন পাই গেছি আমরা। এবার আমরা যাবো হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, আগে একটা বিষয় বলে রাখি, যদি CFC এর সংকেতের মধ্যে এখানে হাইড্রোজেন না থাকে, আমি যদি HCFC না বলি তাহলে কিন্তু মূল সংকেতেও হাইড্রোজেন থাকবে না। আর যদি আমি HCFC বলি তাহলে মূল সংকেতের মধ্যে হাইড্রোজেন থাকবে। যেমন দেখো, আমরা যদি এইটা করি, যেমন হচ্ছে 3 নাম্বার HCFC, এই যে আমি হাইড্রোজেন বলছি, তার মানে এখানে হাইড্রোজেনটা হবে। হাইড্রোজেন যেহেতু বলছি তার মানে হাইড্রোজেন হবে, মূল রাসায়নিক সংকেতের মধ্যে হাইড্রোজেন থাকবে। ওকে, এবার হচ্ছে HCFC 1 4 1। এবার আমরা হচ্ছে এই 1 4 1 এর সাথে 90 যোগ করে দিব, তাহলে আসবে 1 আর 9 আর 4 3 আর হাতে 1 আছে 2, 2 3 1, 2 3 1। আচ্ছা, তাহলে কার্বন সংখ্যা হচ্ছে দুইটা, এবার 1 1। কার্বনের হাতগুলো আমরা এইভাবে দিব। কার্বনের হাত হচ্ছে মোট এখানে 6টা, তাহলে এখানে হাইড্রোজেন তিনটা, 1 CHF, তিনটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন বসাইলাম, আর ফ্লোরিন হচ্ছে একটা। তাহলে কয়টা হাত ফাঁকা আছে কার্বনের? দুইটি, তাহলে বাকি দুইটা হাতে আমার ক্লোরিন বসবে।
এটা সঠিক হলো কিনা যাচাই করবো কিভাবে? ক্লোরিনের সংখ্যাটি এই যে আগে সূত্র 2d plus 2 minus E minus F। DF কোনটা? এটাই DEF, এখানে হচ্ছে 2 3 1, তাহলে 2 ডি এর মান হচ্ছে 2 প্লাস 2 ই এর মান হচ্ছে 3 মাইনাস এফ এর মান হচ্ছে 1, তাহলে হচ্ছে 4 6 মাইনাস 4 ইকুয়াল টু হচ্ছে 2। এই যে ক্লোরিনের সংখ্যা দুইটি, এদিক দিয়েও মিলে গেছে। তো যে দিক দিয়ে করো একই রকম রেজাল্ট আসবে। তাহলে এটা হলো আমাদের হচ্ছে C2H3 Cl2F, C2H3 Cl2F। এবার আমরা আরো দুইটা করব।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
এই যে HCFC 142, এখানে 142 এর সাথে 90 যোগ করে দিছি, 2 আর 9 4 হচ্ছে 9 আর 4 10 11 12 13 3 হাতে 1, 232। তাহলে কার্বন সংখ্যা হচ্ছে দুইটি, পাই গেলাম আমরা কার্বন সংখ্যা দুইটি। হাইড্রোজেন হচ্ছে এখানে CHF, hydrogen তিনটি, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটি হাইড্রোজেন, এখানে একটি হাইড্রোজেন। ফ্লোরিন হচ্ছে দুইটি, তাহলে কয়টা হাত ফাঁকা আছে? একটি ক্লোরিন বসবে একটিতে। তাই এটা আমরা লিখতে পারবো এইভাবে C2H3F2Cl, এটা সমস্যা না। এবার হচ্ছে আমরা দেখবো ক্লোরিনের সংখ্যাটি আসলে দুই আসতেছে কিনা। তাহলে ক্লোরিন হচ্ছে এখানে 2d plus 2 minus E minus F, DF এর মান হচ্ছে এটাই DEF, তাহলে 2 3 2, তাহলে 2 into 2 plus 2 minus 3 minus 2, তাহলে এখানে হচ্ছে 4 আর 6 মাইনাস 5 ইকুয়াল টু হচ্ছে 1। ক্লোরিনের সংখ্যা 1 মিলে গেছে, পেয়ে গেছি আমরা এখানে একটা ক্লোরিন। ওকে, এবার আমরা যাব 5 নম্বরটাতে, শেষ এটা করে তারপরে হচ্ছে আমরা রাসায়নিক থেকে ইউপেক করব। আমরা কিন্তু এখন ইউপেক থেকে মূলত রাসায়নিক করতেছি, আইইউপিএসি সংকেত থেকে রাসায়নিক সংকেত করতেছি মূলত আমরা। এটা হচ্ছে 5 নাম্বার, CFC 12, জি CFC 12, না এটা হচ্ছে মনে হয় CFC হবে 114, জি এটা করবো আমরা CFC 114। এখন দেখো এই সংকেতের মধ্যে আমি কিন্তু ইয়ে বলি নাই, কি বলে হাইড্রোজেন বলি নাই, এখানে হাইড্রোজেন নাই। যেহেতু এখানে হাইড্রোজেন নাই তার মানে মূল রাসায়নিক যৌগতে কোনো হাইড্রোজেন থাকবে না। তাহলে তুমি 114 114, জি 114 এর সাথে আমরা 90 যোগ করে দেবো, 4 0 জি 2, না জি 1 1 4, তো 4 0 2। জি, এখানে হচ্ছে আমার 204, 204। তাহলে কার্বন সংখ্যা হবে আমার এখানে দুইটি, দুইটি কার্বন সংখ্যা। হাইড্রোজেন নাই, তাহলে carbon, hydrogen, fluorine, hydrogen 0, carbon দুইটি, আর ফ্লোরিন হচ্ছে চারটি, 1 2 3 4। হাত খালি আছে কয়টি? দুইটি, দুইটি হাতে আমার ক্লোরিন বসবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেহেতু আমি হাইড্রোজেন বলি নাই, তাহলে মূল রাসায়নিক সংকেতের মধ্যে কোনো হাইড্রোজেন থাকবে না। যদি আমি হাইড্রোজেন বলতাম, হাইড্রো ক্লোরোফ্লোরোকার্বন বলতাম, HCFC বলতাম, তাহলে আমার এখানে হাইড্রোজেন থাকতো। আচ্ছা, তাহলে ক্লোরিন কটা হলো? দুইটি। কিভাবে বার করবো? ওই আগের সংকেত 2d plus 2 minus E minus F। এখানে হচ্ছে আমরা এটাই হচ্ছে D E F এর মান। তাহলে 2 0 4, 2 into 2 plus 2 এর মান হচ্ছে 0 আর মান হচ্ছে 4। তাহলে হচ্ছে এখানে হচ্ছে 6 মাইনাস 4 ইকুয়াল টু হচ্ছে 2। এই যে দুইটি ক্লোরিন বার হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রাসায়নিক থেকে আমরা ইউপেক করব। এবার আমরা রাসায়নিক থেকে ইউপেক সংকেত করব। রাসায়নিক থেকে ইউপেক, তাহলে আমরা যদি এখানে লিখি, আমরা হচ্ছে করব রাসায়নিক থেকে এবার আমরা ইউপেক সংকেত করব, IUPAC সংকেত করব। ধরো এরকম একটা দেওয়া আছে C2H2F2Cl2, এটা হচ্ছে রাসায়নিক সংকেত দেওয়া আছে। বিষয়টা তোমাকে বুঝতে হবে যে যখন তুমি রাসায়নিক থেকে ইউপেক করবে তখন ক্লোরিনের কোনো ভূমিকা নাই। বারবার বলছি, যখন আমরা রাসায়নিক থেকে ইউপেক করব তখন ক্লোরিনের সংখ্যা, ক্লোরিনের কোনো ভূমিকা নেই, ক্লোরিন তোমার হিসাব করার দরকার নেই, স্বাভাবিকভাবে করবা। যেমন কার্বন কয়টা আছে এখানে? দুইটি। ওই যে ওই আগের সিকোয়েন্স, ওই আগের সিকোয়েন্স মেনেই চলতে হবে। আগের সিকোয়েন্স ছিল কি? কার্বন, হাইড্রোজেন, ফ্লোরিনের সংখ্যা। ঠিক তেমনি কার্বন হচ্ছে দুইটি, হাইড্রোজেন হচ্ছে দুইটি, ফ্লোরিন হচ্ছে দুইটি। আগেরটা তুমি কি করছিলে? 90 যোগ করে দিছিলে, এইবার তুমি 90 বিয়োগ করে দিবা, শেষ কাজ। কেল্লা ফতে 90 বিয়োগ করে দিব 2 জি, আর 9 আছে 12 লাগাল, 10 11 12 3 3, হাতে 1 1, তাহলে 1 3 2। তুমি কোডটা পাই গেছো, সেই কোডটা হচ্ছে এইটা। আমরা এবার লিখতে পারবো HCFC। কেন HCFC লিখলাম? H কেন লিখলাম? এই যে মূল রাসায়নিক সংকেতে হাইড্রোজেন আছে, ওই জন্য আমরা HCFC লিখলাম। এবং এখানে হবে এই যে 1 3 2, এটা হচ্ছে এই রাসায়নিক সংকেতটির ইউপেক সংকেত, ইউপেক কোড। এটা হচ্ছে একটি করলাম কেবল। এবার আমরা পরে আরো কয়েকটি করব।
এবার আমরা যদি 2 নাম্বারটা করি, 2 নাম্বারটা হচ্ছে এরকম দেওয়ানো আছে যে C2ClF5 এরকম দেওয়া আছে। তাহলে দেখো এর কার্বন, হাইড্রোজেন, ফ্লোরিন, কার্বনের সংখ্যা 2টি, হাইড্রোজেন নাই 0, আর ফ্লোরিন হচ্ছে 5টি। 90 বিয়োগ করে দাও, 5, 9 আছে 10 লাগা 1, হাতে 1, 1 1 1 5। তাহলে এখানে হবে, যেহেতু হাইড্রোজেন নাই, মূল রাসায়নিক সংকেতে কোনো হাইড্রোজেন নাই, তাহলে ইউপ্যাক সংকেত থাকবে না, CFC হবে শুধু, CFC 115। ঠিক আছে, বুঝতে পারছো? জি, এরকম করে আমরা আরো কয়েকটা করব। এটা আমরা 2 নাম্বার করলাম। এবার আমরা যাবো হচ্ছে 3 নাম্বারে। 3 নাম্বার আমরা করব, সেটা হচ্ছে CClF3। এখানে কার্বন, হাইড্রোজেন, ফ্লোরিনের সংখ্যা, কার্বনের সংখ্যা হচ্ছে 1, হাইড্রোজেন 0, ফ্লোরিন হচ্ছে 3। 90 বিয়োগ করে দাও, 3 1, জি শুধু 3 1, কিন্তু 0। তাহলে আমরা লিখতে পারবো CFC 0 1 3, 0 1 3। এদিক থেকে আমি আগেরটা এদিক থেকে বলছিলাম। তো এটা যেহেতু এখানে মূল রাসায়নিক সংকেতের মধ্যে কোনো হাইড্রোজেন নাই, তাহলে আমার এই ইউপ্যাক সংকেতের মধ্যেও থাকবে না, CFC 0 1 3 হবে, তিনটি হইলো। ওকে, আমরা এরপরে চলে যাব।
ধন ধন্য পুষ্প ভরা আমাদের ওই বসুন্ধরা, তাহার মাঝে আছে সকল দেশের সেনা।
এই যে দেখো এখানে কার্বন, হাইড্রোজেন, ফ্লোরিনের সংখ্যা, কার্বন 2, হাইড্রোজেন 1, ফ্লোরিন হচ্ছে 4। 90 বিয়োগ করো, 4 2 1, তাহলে 1 2 4, এখানে হাইড্রোজেন আছে, তাহলে HCFC 1 2 4, clear? এবার যাবো আমরা 5 নাম্বারটাতে। 5 নম্বর 5। ওকে, আমরা এটা C2F2 Cl4। দেখো মূল সংকেতের মধ্যে হাইড্রোজেন নাই, তাহলে CHF দুইটি কার্বন, হাইড্রোজেন 0, ফ্লোরিন দুইটি, 90 বিয়োগ করো, 2, এটা হবে 1, এটা হবে কত 1 1 1 2। এখানে যেহেতু মূল রাসায়নিক সংকেতে কোনো হাইড্রোজেন নেই, তাহলে ইউপ্যাক সংকেত থাকবে না, CFC 1 1 2। ওকে বন্ধুরা, আজকে আমরা অনেকগুলো বিষয় শিখলাম। আজকে এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।